হাই হ্যালো, সবার কি অবস্থা, কেমন আছেন? এখন আমি যাচ্ছি কেন্দ্র টু নেত্রকোনা, দেখতে পাচ্ছেন এই যে ওয়াও।
ওই যে একটা বিল্ডিং দেখা যাইতেছে না, এটা কি আপনারা চিনছুন? এটা কোন বিল্ডিং দেয়া? এটা হইলো শাহ সুলতান কলেজ, মদনপুর। দেশ যে বা মাজার ভাঙ্গা শুরু হইছে, শাহ সুলতান মাজারটা অহনো ভাঙ্গা হইছে না। আমরা নেত্রকোনার মনে করেন যে এটা একটা বড় মাজার, এটা ভাঙ্গাটা আমার মতে ঠিক হইতো না। এটার মধ্যে শুনছি গান বাজনা হয়, হালকা জিগির হয়, এডি বদ্ধ হয়ে দেওয়ান যায়। অলির মাজারও হামলা করা ঠিক হইতো না। ইয়ামান রাষ্ট্রতে তিনশো ষাট জন আউলিয়া আইসিন, তারার মধ্যে শাহ সুলতান সাহেব একজন অলি, অলি আউলিয়ার মাজার বাঙ্গন তো দূরের কথা, খারাপ নজরে তাকানো যাইতো না। দেশ আল্লাহর গজব পড়বো। এই যে দেশ অত অত মাজার ভাঙতাছে, আমরা কি বেক মাজারের কবর জানি কোন মাজারে কোন গুণীজন শুয়ে রইছে? কে লাগি আমরা মাজারটি ভাঙুন লাগবো? তবে সেইটা ঠিক আছে, গান বাজনা হয়, মদ গাঞ্জা খাওয়া হয়, এটি আপনারা বন্ধ করে হইন, মাজার ভাঙতেন কেরে? যাই হোক, আমি ছোট মানুষ, অত কিছু বুঝি না, আপনারা বড় বড় মানুষ, বড় বড় বুদ্ধি, আপনারা বালা জানুন, বালা বুঝুন। নিজে বড় অনলাই গিয়া অন্যায় কোনো কাম করুন না যে। দেশটা কিন্তু আমরারই, আমরা বেহে মিললে দেশটার মধ্যে কিন্তু শান্তি আনুন লাগবো। দেশ কালি শুনতাছি পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে। আলু বলি শুনছিলাম তিরিশ টাকা কেজি হয়েছে, বাদে দোকানও যাইয়া এক কেজি আলু লইছি, ও মায়া মায়া গো, বাদে বেটা ষাট টাকা কেজি চাই। বাদে আমি বেটারে কইছি ফেসবুকে দেখছি তিরিশ টাকা কেজি, ও বেটা আপনি বেশি সাইন করে? বাদে বেটারাই কয় ফেসবুক তে হেডা হনো বাড়িছে না। বাদে কিতা হরবাম ষাট টাকা দিয়ে লইয়া আসছি। কহেনছে এক কেজি আলু যদি ষাট টাকা হয়, আমরা মতো গরিব মানুষ কেমনে খাইবাম? আর এই যে আমি যাইতাছি, হটটা আর হুড়ায় না, অত লম্বা হইছে আজকে হটটা আমার। মানুষের কাছে শুনছিলাম ভাড়া কমছে, কইতো কমছে, আগে জয়টিয়া ভাড়া আসিন, অহন তো ওইটিহাই ভাড়া, ভাড়া কমছে না, জিনিসপত্রের দাম কমছে না। আর দেশও কি কইতেছেন আপনারা, গন্ডগোল কমে গেছে, শান্তি কি হিরো তাইছে? ঢাকা শহরও প্রতিদিনই মারামারি হইতাছে, কত জায়গায় কত মাস্টার অপমান হইতাছে। আর আল্লাহ বাঁচাইলে ছাত্ররা পড়াশোনা তো গেছেই, ছাত্ররা অনপড়ালেখা করতে করে বেলেন তখন নেতাগিরি করে, পড়ালেখাটা যদি দেশে ধ্বংস হয়ে রে তইলে কামলা দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকতো না। জাতি হিসেবে আমরা হনো সব বইতেছি না। মন শুনাই মেলা কিছু কইছি, আমি যা বুঝি তাই কইছি, আমি ছোট মানুষ, যা বুঝি তাই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আমি যদি কোনো ভুল কইও তাহি আপনারা কিস্তা মনে হইন না যে আমি জানি কতুরি লুকাইয়া আমারে কমেন্ট করবো, আপনি কোন হাটটি করুন এটা সেটা জিগাইবো আমারে। আমি কোনো হাট্টি মাটি করি না, আমি সরল হাটির লোক, সোজা যাই সোজা আই, নিজের খাই নিজের ফড়ি, কারো কথা শুনি না, কান দিই না, কোনো দরকার নাই, কারো কথা শুনি না, কোনো দরকার নাই। আমার কাজ আমি করি, আমার কাজ আমি করে যাইবাম। অনেক গপ্প সপ্প করলাম, আমি যে এত সুন্দর ভিডিও আপনারা দেখাইতাছি সেটা তো কইতাই না, কমেন্টে জানাইতাই না যে কত সুন্দর লাগতাছে। দেখুন যে কি সুন্দর বিউটি, আশেপাশে কত সুন্দর সবুজ আর সবুজ, আল্লাহর রাস্তায় দেখবেন কত সুন্দর দেখা যাইতাছে বাংলাদেশটা। আমরা তাল গাছটি দেখাইলাম, অতুরি তাল গাছ কি জীবনে দেখছুন আপনারা? জানি না, কমেন্টে জানাইবেন। আমার কাছে অনেক ভালো লাগছে জায়গাটা, এর লাগে দেখাইছি। আপনারা ভিডিওটা কেমন লাগছে একটু কইবেন সবাই। সবাই ভালো থাকুন যে, ঠিক মতো খাওয়া দাওয়া করুন যে, আমার লাগে দোয়া করুন যে, সামনে আবার দেখা হইব, কথা হইব, অন্য কোনো নতুন ভিডিও লইয়া আইবাম। এই পর্যন্ত আপনারা বেশি ভালো থাকুন, দোয়া করুন যে, আমিও দোয়া করি, খাওয়া দাওয়া ঠিক মতো করবেন। আমার রাস্তাটা ঘুরে আছে আর একটু রইছে, সামনে যাইতেছি, তারপরে বাইর যাইঙ্গা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।